পৃথিবী যেন তার নিজের মানচিত্র আবার নতুন করে আঁকছে, নিঃশব্দে, ধীরে ধীরে, কিন্তু নিশ্চিতভাবেই ঘটছে এক বিস্ময়কর পরিবর্তন। আফ্রিকার বুকে জন্ম নিচ্ছে এক নতুন মহাসাগর। হ্যাঁ, এটা কোনো কল্পকাহিনী না, বাস্তবেই পৃথিবীর বুকে এমন এক ঘটনা ঘটছে যা বদলে দিবে গোটা ভূগোলের চেহারা। বিজ্ঞানীরা চমকে গেছেন, বিস্মিত পুরো বিশ্ব। আফ্রিকার পূর্বাঞ্চলে যেখানে বিস্তীর্ণ মরুভূমির বুক চিরে তৈরি হয়েছে গভীর ফাটল, সেখানেই মাটির নিচে এক অবিশ্বাস্য শক্তির জন্ম হচ্ছে। প্লেটগুলো ধীরে ধীরে সরে যাচ্ছে, ভূগর্ভের উত্তপ্ত ম্যাগমা উতলে উঠছে, আর তার ফলে ঘটিত হচ্ছে এক নতুন জলসীমার ভিত্তি। কিছু সময় পরেই এই অঞ্চল আর আগের মতো থাকবে না, এখানে থাকবে এক বিশাল মহাসমুদ্র। সেই সময়টা কতদিন, আর কেনই বা ঘটছে এই ঘটনা? কেন আফ্রিকা ভেঙে যাচ্ছে? কেন একের পর এক ভূমিকম্পে কেঁপে উঠছে এই অঞ্চল? কিভাবে মাটির নিচ থেকে উঠে আসছে আগুনের স্রোত? এর পেছনের বৈজ্ঞানিক ব্যাখ্যা কি? এই প্রশ্নগুলোর উত্তর জানতে হলে দেখতে থাকুন। সময়টা ছিল 2005 সাল। পূর্ব আফ্রিকার আফার অঞ্চলে তখনকার দিনগুলো ছিল আগের মতোই শান্ত, নির্বিচারে বয়ে চলা জীবন। কিন্তু হঠাৎ করেই একদিন প্রকৃতি যেন নিজেই নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। একের পর এক ভূমিকম্পে কেঁপে ওঠে আফার অঞ্চলের বিস্তীর্ণ ভূমি। এক সপ্তাহের মধ্যেই 130টার বেশি ভূমিকম্প, যেন মাটির নিচে ঘুমিয়ে থাকা কোনো দৈত্য জেগে উঠেছে। মানুষের চোখের সামনেই বিশাল বিশাল ফাটল দেখা দেয়, আর সেই ফাটলের গভীর থেকে ধীরে ধীরে জেগে ওঠে পৃথিবীর উত্তপ্ত প্রাণ, আগুন গলা ম্যাগমা। 26 সেপ্টেম্বর 2005, এই দিনটাকে বলা হয় এক ভয়ঙ্কর পরিবর্তনের সূচনা। হঠাৎই দুব্য আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত শুরু হয়। ধোঁয়া আর গলিত লাভার প্রবাহে আকাশ ঢেকে যায়, আর পাশের গ্রামবাসীদের জন্য এটা ছিল এক দুঃস্বপ্নের মতো। বহু পরিবার তাদের ঘরবাড়ি হারায়, অনেককে রাতারাতি নিরাপদ জায়গায় পালিয়ে যেতে হয়। মনে হচ্ছিল মাটির নিচ থেকে যেন পৃথিবীর গোপন অগ্নিস্রোত বেরিয়ে আসতে চাইছে। কিন্তু বিজ্ঞানীরা জানতেন এটা কোনো সাধারণ ঘটনা না, এটা কেবল এক ক্ষণস্থায়ী অগ্ন্যুৎপাতন বা ভূমিকম্পও না। এর মানে অনেক গভীর কিছু। আফ্রিকার বুকের নিচে এমন কিছু একটা ঘটছে যা হয়তো বদলে দিবে পুরো পৃথিবীর চেহারা। কিন্তু এই রহস্যের আসল কারণ কি? কেন এমন অস্বাভাবিক ঘটনা ঘটছিল? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে পৃথিবীর অভ্যন্তরের এক অবিশ্বাস্য শক্তির মাঝে। আফ্রিকার বুকের এই ভয়ঙ্কর পরিবর্তনের আসল কারণ পৃথিবীর গভীরে, যেখানে বিশাল শক্তিগুলো এক অদৃশ্য নৃত্যে মেতে আছে। ভূমিকম্প আর অগ্ন্যুৎপাত তো কেবল ওপরের দৃশ্যমান লক্ষণ, কিন্তু আসল ঘটনা ঘটছে অনেক গভীরে, যেখানে পৃথিবীর টেকটনিক প্লেটগুলো একে অপরের থেকে ধীরে ধীরে সরে যাচ্ছেই নয়, এগুলো আসলে ভাসছে গ্লোবাল কনভেকশন কারেন্টের টানে। ধীরে ধীরে এগুলো একে অপরের থেকে দূরে সরে যাচ্ছে, আর এই সরে যাওয়ার ফলেই তৈরি হচ্ছে গভীর ফাটল, উঠছে আগুন গলা ম্যাগমা। আর আফ্রিকার এই অঞ্চলে আছে দুইটা বিশাল টেকটনিক প্লেট, সোমালি প্লেট এবং নুবিয়ান প্লেট। শতাব্দীর পর শতাব্দী ধরে এই দুইটা প্লেট একে অপরের থেকে দূরে সরে যাচ্ছে, ধীরে ধীরে তৈরি করছে এক বিশাল ফাটল। এই ফাটল পরিচিত ইস্ট আফ্রিকান রিফট নামে, যা একদিন আফ্রিকাকে দুই ভাগে বিভক্ত করে দেবে। এই প্লেট সরার কারণে পৃথিবীর অভ্যন্তরের গলিত শিলা বা ম্যাগমা উপরে উঠে আসছে, ঠিক যেন ফুটন্ত পানির বুদবুদের মতো। এই উত্তপ্ত ম্যাগমাই পাহাড়, আগ্নেয়গিরি আর ভূমিকম্পের কারণ। যখনই কোনো প্লেট সরে যায়, তখনই এই ফাটল আরও বড় হয়, আর সেই সাথে ভূমিকম্প হয়। এই রিফট অঞ্চলে প্রতিনিয়ত ছোটখাটো ভূমিকম্প হচ্ছে।